নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যাচ্ছি দীঘা। কোন বাসে যাচ্ছি আপনাদের বলছি। আপনারা জানেন এই 10-12 দিন হয়েছে একটা নতুন বাস উত্তরবঙ্গ অর্থাৎ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে volvo 9600 bus চালু হয়েছে। একদম সরাসরি উত্তরবঙ্গের লোকেরা যাতে দীঘা যেতে পারেন সেই দীঘার বাস চালু হয়েছে। হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে একদম সরাসরি হচ্ছে দীঘা। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আলিপুর ধর্মতলা L20 বাস স্ট্যান্ডে। আর এই বাস স্ট্যান্ড থেকেই আজকে আমি সেই আলিপুরদুয়ারগামী আলিপুরদুয়ার থেকে যে বাসটা আসছে সেই বাসে আজকে আমি যাব হচ্ছে একদম ধর্মতলা, সরি একদম যাব হচ্ছে দীঘা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি না, মাথা ঠিক নেই, তার মধ্যে বাসে ঝগড়া হয়েছে একজনের সাথে। তো আজকে যাব হচ্ছে একদম নতুন বাসে দীঘা। আর আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের bus, North Bengal State Transport Corporation, অর্থাৎ নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যে নতুন ভলভো বাসগুলো বেরিয়েছে, যেগুলো হচ্ছে উত্তরবঙ্গ থেকে সোজা দীঘা যাচ্ছে, সেই বাসেই আজকে আমি যাচ্ছি। আমার সামনে এই বাস দাঁড়িয়ে রয়েছে, অলরেডি বাসটা আলিপুরদুয়ার থেকে এসে গেছে। তবে আপনাদের আরেকটু ইনফরমেশন দিই, এই বাসটা কিন্তু ছাড়ছে আলিপুরদুয়ার থেকে ঠিক 2টোর সময়। হ্যাঁ, দুপুর 2টোয় ছাড়ে এবং এখানে 6টার মধ্যে ঢুকে যায় ধর্মতলা। আর এই হচ্ছে আমাদের বাস।
আপনাদের দেখাই, এটা হচ্ছে বাসের ফ্রন্ট লুক। এই যে লেখা রয়েছে আলিপুরদুয়ার হইতে কলকাতা দীঘা। আমরা আজকে দীঘা যাচ্ছি, মানে কলকাতা থেকে। আর এই হচ্ছে L20 bus stand. এখান থেকে সমস্ত সরকারি বাসগুলো কিন্তু ছাড়ে। আপনারা যেখানে যান, শিলিগুড়ি বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় মানে যে কোনো জায়গায় যেতে গেলে সরকারি বাসে উঠতে গেলে কিন্তু আপনাদের এই বাস স্ট্যান্ডে আসতে হবে, L20 bus stand. আমি বাসটা আরেকটু একটু দেখাই আপনাদের। এই হচ্ছে এটা ফ্রন্ট লুক, আর এই হচ্ছে সাইড লুক। দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া আছে, North Bengal State Transport Corporation. আর হচ্ছে এই বাসটা কিন্তু দারুণ করেছে, যাই বলুন, একদম ভলভো। আপনাদের আরও একটু দেখাই। আর পেছনে দেখুন, এই যে ভলভো লেখা রয়েছে। আর এই হচ্ছে 9600 মডেল। এবার বাসের ভেতরটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে ড্রাইভার কেবিন, এই হচ্ছে দেখতে পাচ্ছেন বোর্ড। আর এইখানে কিন্তু একটা সিসিটিভি রয়েছে। আর এই হচ্ছে আমাদের সবে বাসটা কিন্তু আলিপুরদুয়ার থেকে এসছে বাসটা। হ্যাঁ, আমরা যেটা যাব, আমরা একদম যাব দীঘা। হ্যাঁ, আপনাদের একটু সিটগুলো দেখাই। আমাদের 7 8 7 8। আচ্ছা, আমার পড়েছে হচ্ছে এই 7A 8 window. আমরা দুজন আছি, আরও একজন আছে, সে পরে টিকিট কেটেছে। এই হচ্ছে আমাদের সিট। আপনাদের আরেকটু দেখাই। এই দেখুন, একটা করে ব্ল্যাঙ্কেট কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, যেহেতু আলিপুরদুয়ার থেকে এসছে, কেউ এখানে বসেছিল, সে নেমে গেছে। যাই হোক, সে হয়তো নিচে আছে বা যাবে দীঘা। তবু আপনাদের সিটটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পুশব্যাক সিট। আর আপনাদের আরেকটু দেখাই যে এইখানে একটা বাটন আছে, এটা টিপলে হচ্ছে আপনার সিটটা রেকলাইন হবে। আমি একটু আপনাদের দেখাচ্ছি। এই যে এটা টিপছি, টেপার সাথে সাথে খেয়াল করুন, এই দেখতে পাচ্ছেন কতটা হেলে গেল, অনেকটা রিক্লাইন হচ্ছে। এই হচ্ছে সিট। আর এমনি বলে দিই, এখানেও কিন্তু সিসিটিভি রয়েছে, এখানেও সিসিটিভি রয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:03। আপনারা আর একটু দেখাই, এই যে এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট আছে, এই যে এখানে সি টাইপ আছে, ইউএসবি জ্যাকও আছে। আর এই হচ্ছে কার্টেন দেওয়া, এই হচ্ছে কার্টেন দেওয়া আছে। প্রচুর মানুষ উঠছে এখন, মোটামুটি সময় হয়ে গেছে যেহেতু। হ্যাঁ, যাই বলুন, ব্যাপক পড়েছে কিন্তু বাসটা, volvo 9600। আপনাদের দেখাই, এই হচ্ছে ধর্মতলা মোড়। এইখান থেকে বেরিয়ে এইখান থেকে দেখুন এই ঢুকে গেছে, এটা হচ্ছে L20 bus stand. এইখান থেকেই আপনারা বাসগুলো পাবেন, এনবিএসটিসির বাসগুলো ঠিক এই জায়গা থেকে। আর এই দূরে আমাদের দাঁড়িয়ে আছে ময়ূরপঙ্খী। আপনারা তো দীঘা যান, কখনো কারো নাম নেব না, প্রাইভেট বাসে, প্রাইভেট ভলভো বাসে আপনারা যান, কখনো 600 টাকায়, কখনো 700 টাকায়, কখনো 800 টাকায়, 1000 টাকা পর্যন্ত দীঘা হয়। কিন্তু এই সরকারি বাসের একটা সবথেকে বড় সুবিধে যে ফিক্সড রেট, মানে এখানে যা ভাড়া আছে কোনো ডাইনামিক প্রাইস নয়। এখান থেকে দীঘা যেতে যা ভাড়া সারা বছর একই ভাড়া, পুজোর সময়ও যা ভাড়া, রথের সময়ও তাই ভাড়া, ঈদের সময়ও তাই ভাড়া, প্রতিটা উৎসবের সময় একই ভাড়া থাকছে। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এই হচ্ছে সেই জন্য বলছি আপনাদের যে এনবিএসটিসির যে সার্ভিসটা চালু হয়েছে একদম আলিপুরদুয়ার থেকে, শিলিগুড়ি থেকে, জলপাইগুড়ি থেকে, এই সার্ভিসটা আপনারা কেউ মিস করবেন না। আমি চেষ্টা করব, এবারে করছি দীঘা থেকে, সরি ধর্মতলা থেকে দীঘা। আগামী দিনে আমি জলপাইগুড়ি থেকে দীঘা সরাসরি বাস করব, বা শিলিগুড়ি থেকে করব এবং আলিপুরদুয়ার থেকেও করব। একটা বিষয় বলি, এই বাসের টিকিট কাটতে গেলে আপনারা কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারেন, সেটা হচ্ছে redbus.com। redbus.com থেকে আপনারা টিকিট পেয়ে যাবেন। আর আপনাদের আরেকটু দেখাই, অফলাইনটাও একটু দেখাই। এই হচ্ছে গেট দিয়ে ঢুকে এই হচ্ছে এখানেই রয়েছে এনবিএসটিসির কাউন্টার। এখানে দেখুন উত্তরবঙ্গ, এটা বন্ধ আছে। আর এইটা হচ্ছে আপনার এই হচ্ছে এনবিএসটিসির কাউন্টার, এইখান থেকে আপনারা অফলাইন টিকিটটা কিন্তু পেয়ে যাবেন। আর এপাশে রয়েছে এসবিএসটিসির কাউন্টার, মানে এসবিএসটিসির কোনো বাসে যদি আপনারা যান তাহলে এই কাউন্টার থেকে টিকিট কাটবেন।
একদম কাটায় কাটায়, ঘড়ির কাটায় ঠিক 6টা বেজে 30 মিনিটে নির্দিষ্ট সময়ে কিন্তু ধর্মতলা থেকে আমাদের বাস ছেড়ে দিল। আর আপনাদের আগেও বলেছি যে এই বাসটা কিন্তু আসছে আলিপুরদুয়ার থেকে ঠিক দুপুর 2টোর সময়। আপনারা প্রচুর ভলভো বাসে চড়েন, কিন্তু এবারে সরকারি ভলভো 9600 বাসের মজা উপভোগ করতে আপনারা ধর্মতলা থেকে টিকিট কাটবেন দীঘা পর্যন্ত ভলভো 9600। আপনাদের এর আগে প্রচুর বাস দেখিয়েছি, হ্যাঁ, বিভিন্ন অপারেটরের বাস দেখিয়েছি, আমি কারোর নাম করছি না, কিন্তু আপনাদের বলবো আপনারা সরকারি বাসে একদম ফিক্সড রেট, যেটা সারা বছর একই, যে কোনো উৎসবে আপনার রেট একই থাকছে। এটাই হচ্ছে সবথেকে মজার বিষয়। আপনারা আগে থেকে অনলাইনে বুক করে নেবেন টিকিট। আমাদের ফার্স্ট হল্ট পড়বে কিন্তু কোলাঘাট। নর্মালি যেটা হয়ে থাকে কোলাঘাটে হচ্ছে আমাদের ফার্স্ট হল্ট, তারপর আবার কোলাঘাট থেকে আমাদের বাস দীঘার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবার আমরা কিন্তু দ্বিতীয় হুগলি সেতু পার করছি। বাসে উঠে আমাদের কিন্তু এই 500 মিলিলিটার জল প্রোভাইড করা হলো। হ্যাঁ, তো অন্যান্য সরকার মানে বেসরকারি বাসে যা যা ফেসিলিটিস আপনারা পেয়ে থাকেন, এখানেও সেই ফেসিলিটিসই পাবেন।
বাসের সার্ভিস কিন্তু দুর্ধর্ষ, কি বলবো, যে টাইমে আসার কথা তার নির্দিষ্ট টাইমের থেকে 10 মিনিট আগে আমরা চলে এলাম একদম হচ্ছে কোলাঘাট। এই হচ্ছে আমাদের বাস। এখন এখানে আমাদের 15 মিনিটের হল্ট আছে খাওয়া দাওয়ার, খাওয়া দাওয়া করে আবার আপনার বাসে উঠবো। আর মোটামুটি আমরা অন্যান্য বাসে আসলে কিন্তু এই ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখানেই মূলত খাওয়া দাওয়া করি ম্যাক্সিমাম সময়ের ক্ষেত্রে। এই দেখুন এখানে পরপর পরপর দাঁড়িয়ে আছে হাবড়া দীঘা, এটাও গভর্নমেন্টের বাস, পিছনেও রয়েছে গভর্নমেন্টের বাস। আর এটা হচ্ছে সানা ট্রাভেলসের একটি বাস। আর এই হচ্ছে আমাদের new Ghosh hotel and restaurant. Normally আসলে এখানেই আমরা খাওয়া দাওয়া করি। তো এখানে তো ঘোষ হোটেল সুইটস নাকি ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি সকালবেলা। এই হচ্ছে 4 পিস কচুরি আর হচ্ছে এই ঘুগনির জল, এটা হচ্ছে পড়লো 60 টাকা, ঠিক আছে। আর এরাও বসে পড়েছে, এই যে নীল ভার্সেস নীল, আর এই হচ্ছে রাইজিং জার্নি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম, মানে টিফিনটা করে নিলাম, ব্রেকফাস্টটা করে নিলাম। এখন দাঁড়িয়ে আছি। ব্রেকফাস্ট ঠিক ছিল, 60 টাকায় কচুরি ছোলার ডাল। আর এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। একদম আমাদের ঠিক 8টা বেজে 10 মিনিটে আমাদের ট্রেন, ঠিক 8টা বেজে 10 মিনিটে আমাদের বাস কিন্তু এই কোলাঘাট থেকে ছেড়ে দিল। তাই এবারে আমরা কটায় গিয়ে দীঘায় পৌঁছচ্ছি সে টাইমটাও আপনাদের দেখতে হবে। এই মুহূর্তে আমরা কোলাঘাট ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই দেখুন বাঁ দিকে কোলাঘাট রেল ব্রিজ।
এই দেখুন, এই ভিডিওর জন্য আমি কিন্তু বাসের নিচে বসে পড়েছি। হ্যাঁ, তবে এই বাসে চড়ে কিন্তু দারুণ মজা, দারুণ মজা। volvo 9600, বুঝতেই পারছেন। হ্যাঁ, একদম 400 টাকায় 9600, জাস্ট ভাবা যায় না।
এই যে এখান থেকে রাস্তা আলাদা হয়ে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে খড়গপুর, আর আমরা চলে যাবো বাদিকে হলদিয়ার দিকে।
দাঁড়াও এক মিনিট। এই যে দেখুন, সামনের রাস্তাটা সোজা চলে গেছে, বাসটা পুরী যাচ্ছে। ওই বাসটা সানা এইমাত্র দাঁড়িয়েছিল, আর আমরা এই বাঁদিকে ঢুকে যাব। দেখুন কিভাবে আমাদের বাঁদিকে বাস ঢুকে যাচ্ছে।
এদিকে
এটা হচ্ছে একদম দীঘার দিকে, অর্থাৎ কাঁথির দিকে, আর ওটা চলে গেছে খড়গপুর। আমরা এখন নন্দকুমারের উপর দিয়ে যাচ্ছি।
হ্যালো,
হেরিয়া, আচ্ছা, এই মুহূর্তে আমরা হেরিয়া পেরিয়ে এলাম।
এরিয়া পেরিয়ে এলাম।
এখানে কিন্তু রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু দূরে দেখুন দেখা যাচ্ছে কালো হয়ে আছে, বৃষ্টি আসবে। মানে এইবার তো খবরও পেলাম যে দীঘায় প্রবল বৃষ্টি হচ্ছে। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ কালো করে রয়েছে।
গাড়ি তো আমাদের ভালো স্পিডেই দৌড়াচ্ছে, তবে জ্যাম থাকলে কি করা যাবে, দেখা যাক কখন পৌঁছায়। আর আকাশের অবস্থা খুব একটা ভালো, পাহাড়গুলো ভালো লাগে দেখতে, সোজা রাস্তা ভালো লাগে।
ও পরে 200 টাকাটা আছে বা বিল বিল
আর তোমরা যারা মন্দারমণি যাবে তাদের জন্য চাউলখোলা এখানে নামতে হবে।
এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাউলখোলা মোড়।
এখান থেকে আবার অটো কিংবা বাস, গাড়ি সব কিছু রয়েছে, সি বিচ অব্দি নিয়ে চলে যায় মন্দারমণি।
এই বাঁ দিক থেকে যে রাস্তাটা চলে গেছে একদম হচ্ছে মন্দারমণি। আর এখান থেকেই আপনারা টোটো অটো পেয়ে যাবেন। তবে এই চাউলখোলাতে মোটামুটি জ্যাম একটা থাকবেই। ভালোই আসছিলাম, এখানে জ্যামে আটকে গেলাম। যাই হোক, এখনও অল্প জ্যাম, মোটামুটি খুব একটা জ্যাম নেই। এই এনবিএসটিসির ভলভো।
আমরা এন্টার করে গেলাম দীঘাতে, আর কিছুক্ষণ আমরা এন্টার করে গেলাম জগন্নাথ মন্দিরের কাছে।
এই হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট, কিন্তু ওপেন রয়েছে দেখো।
জগন্নাথ ধাম, এই হচ্ছে জগন্নাথ দেবের গেট।
বাস থেকেই কিন্তু আমি দেখতে পাচ্ছি পুরো মন্দির চত্বর।
তো শেষ পর্যন্ত এই হচ্ছে বাস এখন ঢুকবে আমাদের এই ডিপোতে। ধরুন যারা দীঘা থেকে সরাসরি শিলিগুড়ি যাবেন বা উত্তরবঙ্গ যাবেন বা আলিপুরদুয়ার যাবেন, যেখানেই যান আপনারা SBSTC counter থেকে কিন্তু এই দীঘার থেকে সরাসরি একদম শিলিগুড়ি বা আলিপুরদুয়ার যাবার বাস পেয়ে যাবেন, বা কোচবিহার যান, যেখানেই যান আপনারা। এই হচ্ছে আমাদের বাস। এবারে হচ্ছে আমাদের গন্তব্য জগন্নাথ দেবের স্নানযাত্রা। তবে আপনাদের বলি, দীঘা কিন্তু জমজমাট একদম, প্রচুর ট্যুরিস্ট কিন্তু এসছে। মানে এবারে স্নানযাত্রায় এসে দেখছি সবে ঈদ গেছে, তারপরে পড়েছে এখানে স্নানযাত্রা। হ্যাঁ, আর যার ফলে প্রচুর ট্যুরিস্ট কিন্তু এবারে দীঘায় এসছে। আপনারা একটু দেখুন চারদিক। সেই জগন্নাথ মন্দিরে এসছিলাম, তারপরে প্রথম উদ্বোধনের দিন, তারপরে কিন্তু এই প্রথম, এই নিয়ে দ্বিতীয়বার এলাম। আর দেখুন এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। আর এই বাইরে সবাই জুতো রেখে, জুতো রাখার এখনো ব্যবস্থা হয়নি, জুতো রেখে যেতে হবে আমাদের। এই হচ্ছে মন্দির। যারা ব্যাগ নিয়ে আসবেন, যেমন আমার পিঠে ব্যাগ রয়েছে, এই পিঠের ব্যাগটা আমি এখানে জমা দেবো, এখানে কাউন্টার আছে।
আর সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীনন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীনন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। শচীনন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীনন্দন ত্রিভুবন করে যার।
জগন্নাথ দেবের স্নানযাত্রা জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয়। এটি জগন্নাথ দেবের জন্মতিথি হিসেবেও পরিচিত। আর এই বছর আজকের দিনে অর্থাৎ 11ই জুন বুধবার পালিত হচ্ছে স্নানযাত্রা।
ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এই দিনটি আধ্যাত্মিক বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই স্নান দেবদেবীদের শুদ্ধিকরণ, পুনরুজ্জীবনের প্রতীক। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন চক্রকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে স্নানবেদিতে নিয়ে আসা হয় এক বিশাল শোভাযাত্রার মাধ্যমে। এই ভক্তরা বাইরে থেকে দেবদেবীদের দর্শন করতে পারেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কুয়ো থেকে জল সংগ্রহ করা হয়। এই জল মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধকরণ করা হয়। এরপর 108টি কলসে সেই পবিত্র জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নানের সময় দেবদেবীর গায়ে রেশমের কাপড় জড়ানো হয় এবং লাল গুঁড়োর প্রলেপ দেওয়া হয়। স্বর্ণপাত্রে রাখা জলের সঙ্গে গঙ্গাজল, কাঁচা দুধ, আতর, চন্দন মিশিয়ে অভিষেক করানো হয়। স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলরামকে গণেশের রূপে সাজানো হয়। এই রূপকে গজবেশ বলা হয়। সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করা হয়। এই গজবেশ ধারণের পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যেখানে গণপতি ভট্ট নামে এক ভক্তের ইচ্ছা পূরণের জন্য জগন্নাথ দেবের হাতির রূপে আবির্ভূত হয়েছিলেন। স্নানযাত্রার পর প্রচলিত বিশ্বাস অনুযায়ী অতিরিক্ত স্নানের কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জ্বর আসে। এই সময় তাদের 15 দিনের জন্য একটি সুরক্ষিত কক্ষে রাখা হয়, যাকে অনসরকাল বলা হয়। এই সময়ে রাজবৈদ্য তাদের সেবা করেন এবং ভক্তরা দেবদেবীকে দর্শন করতে পারেন না। এই নিভৃতবাসের পর রথযাত্রা শুরু হয়। মন্দির থেকে বেরিয়ে এলাম, এবারে সোজা যাচ্ছি বিচের দিকে। এই রাস্তাটা একদম সোজা চলে গেছে একদম সি বিচের দিকে। তবে আজ এবারে কিন্তু সত্যি কথা বলতে একটু ভিড়টা বেশি দেখতে পাচ্ছি। আজকে উইকডেজ, আজকে বুধবার, হ্যাঁ ভিড় কিন্তু বেশ ভালোই রয়েছে। তো মোটামুটি আস্তে আস্তে ভিড়টা কমবে, তার কারণ সামার ভ্যাকেশনের ছুটি শেষ হয়ে আসছে। হ্যাঁ, তা যাই হোক, এবার যাই একটু বিচের দিকে, দেখি কি অবস্থা বিচের। দেখুন কি অবস্থা, প্রচুর টুরিস্ট গিজ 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 করছে। ওই পাশটা শুধু দেখুন একটু, ওরে বাপ রে বাপ, পুরো দীঘা এত জমজমাট আমি ভাবতে পারিনি। যদিও কালকের পেপারে পড়ছিলাম যে হোটেল পাওয়া যাচ্ছে না, এত টুরিস্ট এসছে এই দীঘায়।
যেদিকে দেখা যায় সেদিকে শুধু মানুষ আর মানুষ। এই দেখুন, তবে যাই বলুন জমজমাট কিন্তু দীঘা এখন। আজকে বুধবার 11 তারিখ, জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই এসছিলাম দীঘা বেড়াতে, মানে দেখতে। স্নানযাত্রার অনুষ্ঠান যতটা পারলাম দেখালাম আপনাদের। আর এই হচ্ছে দীঘার অবস্থা, মানে গিজগিজ গিজগিজ করছে মানুষ, মানে তিল ধারণের জায়গা নেই বলা যায় অনেকটা। তো যাই হোক বন্ধুরা, এবারের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে আমরা যাব হচ্ছে এখান থেকে দীঘা থেকে ফিরছি শ্যামলী পরিবহনের বাসে। বাস নাম্বারটা দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।